আজ আমরা জেনে নেব বসন্ত পঞ্চমীর মানে কি, আর বসন্ত পঞ্চমীর তিথি কখন শুরু কখন শেষ হচ্ছে, আর সরস্বতী পূজার মন্ত্র, সব কিছু পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, পূজা পাঠ চ্যানেল থেকে সকলকে জানাই স্বাগত। আমি তন্দ্রাণী। চলুন এই ভিডিওর মাধ্যমে শুরু করি কখন তিথি পড়ছে। বসন্ত পঞ্চমী তিথি শুরু হচ্ছে 22শে জানুয়ারি 2026 থার্সডে, 8ই মাঘ বৃহস্পতিবার রাত 1টা 39 মিনিট থেকে। আর বসন্ত পঞ্চমীর তিথি শেষ হচ্ছে 23শে জানুয়ারি 2026 ফ্রাইডে, বাংলা 9 মাঘ 1432 বঙ্গাব্দ শুক্রবার রাত 12টা 29 মিনিটে। অর্থাৎ সরস্বতী পূজা অনুষ্ঠিত হচ্ছে 23শে জানুয়ারি 2026 বাংলা 9 মাঘ 1432 বঙ্গাব্দ শুক্রবার। বসন্ত পঞ্চমী হল জ্ঞান, বিদ্যা, সঙ্গীত ও শিল্পের দেবী মা সরস্বতীর আরাধনা। ছাত্রছাত্রীদের কাছে এটি সবথেকে বড় উৎসব। এই সময় থেকে ঋতুরাজ বসন্তের সূচনা লগ্ন শুরু হয়। প্রকৃতি যেন হলুদ রঙে মেতে ওঠে। পলাশ ফুল, সর্ষের ফুল, সূর্যমুখী, গাঁদা, চন্দ্রমল্লিকা এই সময় দেখা যায়। হলুদ রং বাসন্তী রঙের নামে পরিচিত আছে। বাসন্তী রঙকে জ্ঞান, সমৃদ্ধি ও প্রকৃতির নতুন রঙের প্রতীক ধরা হয়। তাই এই দিন বাঙালিরা হলুদ বা বাসন্তী রঙের পোশাক পরতে ভালোবাসেন। এবার আসছি সরস্বতীর পুষ্পাঞ্জলির মন্ত্র। ওং ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেব এবচ এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং ঐং সরস্বত্যৈ নমো নম। এরপর প্রণাম মন্ত্র। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে যদি উপকৃত হয় বা একটুও ভালো লেগে থাকে, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। আর লাইক আর শেয়ার করে দিও। মা সরস্বতীর আশীর্বাদ সকলের ওপর, সকল ছাত্রছাত্রীর ওপর, সকলের ওপর বর্ষিত হোক, এটাই মায়ের কাছে কামনা রইল। সকলে ভালো থেকো, ভালোভাবে সরস্বতী পুজো কাটাও আর আনন্দ করো। জয় মা সরস্বতী বলে কমেন্টে একটু লিখে দিও। জয় মা সরস্বতী।